বেশি দর্শক লাগছে, এতক্ষণ খেলা হইলো একটাও কাড়ার খেলা হয় নাই, এই কাড়াটাই খেলা হয়েছে।
এই কাটাই খেলেছে।
ঠিক আছে, আমরা পয়সাটা পাবো, পয়সাটাই কোনো নাই। মেন কথা যে দর্শক গিলা এসেছিল 1-1.5 লিটার তেল পুড়াই, দর্শক গিলার আমাদের লোক বেশি ইন্টারেস্ট লাগে।
হ্যাঁ, না না, এই কাড়াটা বুঝতে পারলো না, এই কাড়াটা ওই ধার ছিল আর এই ধার ছিল।
কি নাম চ্যানেলটা?
PURULIAR RUP, PURULIAR RUP
PURULIA RUP.
কমিটির কাড়া কিন্তু দীর্ঘক্ষণ খেলা দেখালো আপনার রাঙামাটি আসরে, তারপরে দারুণ ব্যাপার, মোটামুটি 1-1.5 কিলোমিটার কিন্তু তাড়ি দিয়েছে আপনার কমিটির কাড়াকে। তো আমরা সেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনার দেখা যাচ্ছে যে জয়ী হওয়ার পর কিরকম উল্লাস মেতে উঠেছেন এখানে। তো ক নম্বর কাড়া কত প্রাইজ জিতলো তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। আর আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। আমি সব দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরছি পর পর। তো বিশাল জনসমাগম হয়ে গেছে এই জায়গাটা। তো আমি জায়গাটা থেকে একটু আউটসাইডে গিয়ে আমি আপনাদের কাছে দেখাচ্ছি।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সে দেখতে পেলেন যেটা রাঙ্গামাটি আসর দুর্দান্ত খেলা, যেটা ছিল আপনার কোন নম্বর কাড়া ছিল আপনাদের?
আমাদের 3 নম্বর।
3 নম্বর কাড়া। তো 3 নম্বর কাড়া কিন্তু প্রায় ছিনিয়ে নিল। তো কতক্ষণ খেলা দেখালো, কি হইলো রেজাল্ট, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো আপনাদের কাড়া এখানে কোন নম্বরে ছিল খেললো?
আমাদের 3 নম্বরে ছিল।
3 নম্বর খেললো।
হ্যাঁ, 3 নম্বর খেলা।
আচ্ছা, তো 3 নম্বর যে আপনারা খেললো, তো রেজাল্ট কি হলো?
রেজাল্ট আমরা জয় করেছি।
জয় করেছিল।
হ্যাঁ, জয় করেছি।
আচ্ছা, তো কতক্ষণ খেলে জয়ী হয়েছে?
মোটামুটি আন্দাজ হচ্ছে আধা ঘন্টা রকম মোবাইল ফোবাইল দিয়ে নিয়ে তো কাড়া ছাড়া হয়েছে, মোবাইল তো সঙ্গে নাই।
হ্যাঁ অবশ্যই। না না,
তো দর্শক আপনি বলবে যে কতক্ষণ কতক্ষণ নাই, বাকি ইউটিউবরাই বলবে যে টাইম কতক্ষণ লাগেছে কতক্ষণ নাই।
আচ্ছা, প্রায় আধা ঘন্টা, আধা ঘন্টা এরকম বা আধা ঘন্টার উপর এরকম হবে খেলাটা, কিন্তু দুর্দান্ত ভাবে খেলা দেখাচ্ছে।
হ্যাঁ, ওইরকমই আন্দাজি হবে।
আসো, মাথা ছাড়া ছাড়ি নেই।
মাথা ছাড়া ছাড়ি নাই, একবার মাথা দিয়েছে আর মাথা ছাড়া ছাড়ি নাই, গোটা মাঠ ঘুরেছে, কোনোদিন মাথা ছেড়ে লাগে নাই।
হ্যাঁ, আসরের বাইরে ভিতরে মানে একই রকম।
হ্যাঁ, একই রকম ফুটবল খেলার মাঠ ইহা চলে গেছিল, গোডাউন কি বলে যে গোলকিপার পাইরে গেছিল, তো মাথা ছাড়া ছাড়ি হয় নাই।
আচ্ছা, গোলকিপার বাইরে চলে গেছিল। আচ্ছা আচ্ছা, মাথা ছাড়াছাড়ি হয় না।
না,
তো আপনাদের এটা যে জয়ী হলেন।
হ্যাঁ,
তো আপনাদের কাড়া এখন বর্তমানে কেমন আছে?
কাড়া আমাদের মোটামুটি ঠিকই আছে। দেখো কিছু তো লাগবে কেই।
অবশ্যই।
হ্যাঁ, আধ ঘন্টার উপর খেলা হয়েছে মানে কিছু না কিছু লাগেছে, তবু কাড়া অবশ্য ভালো আছে।
আচ্ছা, আর উনাদের কাড়াটা কিরকম আছে?
ওমাদের কাড়ারাও এরকম আরও কিছু লাগেছে। বাকি দেখো যার যেমন দম সেরকম থাকতে পারলে ও বহুত চেষ্টা করেছিল, গোটা মাঠ আমাদেরটাই ঘুরাইছিল, তবু কাড়াটা পালান ছিল নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ও পুরা ইয়া করেছে, আপনাদের থেকে উপরে ছিল,
বুঝলে, আমাদেরটার থেকেও পূর্ণা ছিল, আমাদেরটার থেকেও পূর্ণা ছিল কাড়াটা, উপরে ছিল কাড়াটা, পূর্ণাও ছিল।
পূর্ণাও ছিল।
হ্যাঁ, তো ও আরও অন্য মাঠ হয়ে গেল আর আমার অন্য মাঠ হয়ে গেল। ও ওই গাঁটার মুড়া দিকে বটে, রাঙামাটি তলা মানে বিরাট বড় তলা বটে।
আচ্ছা আচ্ছা, মানে রাঙামাটি গ্রামের বাইরের ছিল আর কি কাড়াটা, মানে ওই গ্রামেরই ধরায় টোলো একটা বটে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের রাঙামাটিরই ছিল। হ্যাঁ, তো কাড়াটা ওইদিকে বহন, এইদিকে নাই, বুঝলি?
ওই আচ্ছা আচ্ছা, সেই কারণে পরাজিত হলো নাকি?
হ্যাঁ, সেই কারণেই কাড়াটা পরাজিত হলো, না তো আমাদেরটার থেকেও ওটা বেশি ছিল।
বেশি ছিল না, সেরকম কায়দায় মারিয়েছে সেই জন্য পালাচ্ছে,
হুম, না না, সিং দু লোকেরই সমান সমান লাগিয়েছে।
সমান সমান লাগে।
হ্যাঁ, কারো সিং কম লাগে না।
আচ্ছা, তো প্রাইস কত ছিল আপনাদের?
প্রায় ছিল আমাদের 15,000।
15,000।
হ্যাঁ
তাহলে প্রাইস আপনার 15,000 জয়ী হলেন নাকি?
হ্যাঁ, আমরা প্রায় জয় হলি।
আচ্ছা, তো আপনার এই যে 15,000 টাকা জয়ী হলেন, তো আপনার এই কাড়াটা কার নাম খেলতেছিল?
হ্যাঁ, এইটা লক্ষ্মীকান্ত মাহাতো, লক্ষ্মীরাম মাহাতো।
লক্ষ্মীকান্ত লক্ষ্মীরাম মাহাতো, গ্রাম গ্রাম ভেলাটানি নাকি?
হ্যাঁ, গ্রাম ভেলাটাড়ি। হ্যাঁ হ্যাঁ, থানা কুষ্টিলা।
লক্ষ্মীরাম মাহাতো। আচ্ছা আচ্ছা, তো আর আপনার নাম?
বুঝলে? আমার নাম আদিত্য মাহাতো, আমার তিগড়া।
আচ্ছা, বাড়ি তিগড়া।
হ্যাঁ, মানে এটা তিগড়া তিগড়া ভেলাটাড়ি একই বটে, মানে তলা বটে।
আচ্ছা, তো আপনি তিগড়া থেকে ভেলাটানের একই টোলা বটে।
হ্যাঁ, ভেলাটাড়িটা তলা বটে, ওটাও তিগড়াই লিখাই।
আচ্ছা, ওটাও তিগড়াই লেখায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার মামা দাদুর কাড়া। তো এইটা মামা দাদুর কাড়া, এই যথা খেলে আমাকে অবশ্যই নিমন্ত্রণ করে ডাকে।
আচ্ছা, মামা দাদুর কাড়া। আচ্ছা
আর রাশিয়ার একইটা গ্রামের রকম তো, ই বহাল উপার উপার।
আচ্ছা আচ্ছা, এই বহালি পার পার। তো কাড়াটা কে কে ছাড়ছিল?
হ্যাঁ, কাড়াটা আমি ছেড়েছিলি, কুইলা ছেড়েছিল, বলদেব ছেড়েছিল, আর ওই দাদুটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই দাদুটাই কাড়াটা রেখেছে। হ্যাঁ, দাদুটার ফটোটা দেখে নিবে, দাদুটা কেমন বয়সে কাড়া রেখেছে আর কেমন কাড়া রেখেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ইয়ার আগেও যে কাড়াটা ছিল সেটাও দুর্দান্ত কাড়া ছিল, ওটাও রাঙামাটি আধ ঘন্টার উপর লড়ে নিয়ে কাড়াটা পরাজিত হয়েছিল।
হ্যাঁ, এখানেই লড়ে নিয়ে গেছে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমি সেই উনারও কাছ থেকে বক্তব্য তুলে ধরবো।
হ্যাঁ,
তো তার আগে আর একটু আপনি বলুন যে আপনাদের এই খেলাটা কবার জয়ী হয়েছে ইয়ার আগে?
আমাদের কাড়াটা গ্রামে একটা লড়াই করেছিলি, সেই তখন একটা জয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এথা জয় হলো মানে দুবার।
দুবার।
আর তার আগে কাড়াটা ছিল ঝিমড়ির, ঝিমড়ি যেটা এই কি বলে হুসেন আনসারি, এই কাড়াটা আমরা কিনে দিয়েছে,
ঝিমড়ি। হ্যাঁ, আচ্ছা, ঝিমড়ি মানে আপনার বুঝতে পারলেন, এটার কিন্তু আমি আপডেট বের করেছিলাম।
বুঝলে?
আপনার সে ঝিমড়ি কি নাম বলে, সেই বড় মাঠটা নিচে আর কি বাড়িটা ছিল, তো ওইটা হোসেন আনসারের মারফতে আপনাদের কাছে চলে আসে।
হ্যাঁ, যাই হোক, তো হ্যাঁ, হুসেন আনসারি বলছে দাদা কাড়া নিবি তো চল ওথা লিব, কাড়া ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন ওটা হুসেন দাই নিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কাড়া এখন তো ভালো মনে লাগেছে, ভালো আছে।
হ্যাঁ, কাড়া ভালো আছে, কাড়া। হ্যাঁ,
আচ্ছা, তো ইয়ার পরবর্তী আপনারা কিরকম ভাবছেন?
পরবর্তীকালে ঘুরে অন্য জায়গায় চেষ্টা করবো লাগাবো।
আচ্ছা, অন্য জায়গায় চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ, অন্য জায়গায় চেষ্টা করবো।
আচ্ছা, অন্য জায়গায় বলতে মানে গ্রামে এই বছর হবে না? নাই?
না না, গ্রামে একবার মানে ছাতার পরে লড়াই করেছি, ছাতা দিনেই ছিল তো ওই জলে ক্যান্সেল করেছিলি, তার একদিন পরেই করেছি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখন ধরে যাও না তোমার বাইরেই লাগাবো কাড়াটা।
বাইরে লাগাবেন?
হ্যাঁ, যদি এরকম জোর পাওয়া যায় কি কোনো মালিক ডাকে তাহলে বাইরেই লাগাবো।
হ্যাঁ, আচ্ছা, বাইরে লাগাতে রাজি। তো তাই আপনারা যে যেখানে আছেন আপনারা এরকম বয়সের কাড়া হলে আপনারা ডাকতে পারেন, এরা লাগাতে রাজি।
হ্যাঁ,
তো মোটামুটি কতদিন পরে লাগাবেন?
মোটামুটি এই 1-1.5 মাস পরেই লাগাবো।
1-1.5 মাস পরেই?
হ্যাঁ, 1-1.5 মাস পরে।
কত তাড়াতাড়ি আপনাদের সব ঠিক হয়ে যাবে?
এটাই তো আমি সব ঠিক করে দিব। এটা তো আর দুধ দুইবার নয় যে দুধ দুহে রাখবে বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেই মানে এই দেখো আমার দাদু, দাদু, হ্যাঁ দাদু,
আচ্ছা আচ্ছা, জলায় দাদু ঘুরে বসে পুরো।
এই দেখো এই কাড়াটা রেখেছে, ছেলে আছে তিনটা, সমান সমান কাড়াটা কিছু কম না ছেলে গিলা, তবে ছেলে দেখভাল করে না।
আয় দেখো। আচ্ছা, এই হচ্ছে মালিকটা, তিনটা ছেলে। আচ্ছা আচ্ছা
ইয়ে আর ইয়ার যেটা ইয়া মেনটা ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো নমস্কার।
নমস্কার, লক্ষীরাম মাহাতো।
আচ্ছা, আপনার নামটা বলুন। লক্ষীরাম মাহাতো। আচ্ছা, তো আপনার কাড়া কতক্ষণ খেলা দেখা আজকে?
ওই তো দেখলেন কতক্ষণ হইলো, আমি অত জানো।
মোটামুটি আধ ঘন্টার উপরে হবে একটা
হ্যাঁ হ্যাঁ
আধা ঘন্টার উপর।
অনুমানিক।
হ্যাঁ হ্যাঁ
মোবাইল তো আমাদের ছিল না,
আচ্ছা, তো এখন আপনি আপনার কাড়াটা দেখলেন?
অনেক ঘন্টা,
হ্যাঁ হ্যাঁ,
আপনার কাড়াটা দেখলেন? তো কিরকম আছে এখন কাড়াটা?
কাড়া ঠিকই আছে, দেখো এই তো দেখছো, ঠিক কাড়ার কোনো খারাপ নাই, ঠিকই রাখিয়েছি।
মার কেমন খাইছে?
মার খাইছে হালকা, এমন কোনো মার খাইনি।
হালকা। আর ওনাদেরটাকে কেমন মারেছে?
একটা মারিয়েছে তো দেখো, ওটা তো আর এখন আমরা উঠিন তোর তো দেখাচ্ছে নাই, তো মারিয়েছে মারটা
আচ্ছা, তো আপনি কত দূরে যায় আপনার কাড়াটাকে ছাড়াতে পারলেন?
ওই বান্তর পাশে ছাড়ালি।
জামতলটা
হ্যাঁ
মোটামুটি 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 1.5 কিলোমিটার,
তা মোটামুটি কত দূর ছিল? 1-1.5 কিলোমিটার।
1-1.5 কিলোমিটার হইতো।
1.5 কিলোমিটার,
1.5 কিলোমিটার।
হ্যাঁ, মানে আটটুকু হলে মানে ঘরে ঢুকে যেত আর কি।
1.5 কিলোমিটার।
আচ্ছা, ঘর তো কোথায় ঢোকানো তার একটু বলে।
হ্যাঁ, তা ওরাই ছাড়া নিয়েছে।
হ্যাঁ, ওরা ছাড়েন দিয়েছে, আপনারা পারেন না, নাগাল পাইনি নাকি?
হ্যাঁ, ওরাই ছাড়া নিয়েছে। না না, কোথায় পাবো, কারণ মাঠে ঘুরাই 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 লেগেছে, তো আমরা পেছনে পেছনে ঘুরছি, ওটা ডাইরেক্ট ওরা কুলি মুড়াই টিকেছে, আমরা তো জানাই পাই নাই ছাড়াবার।
লাফাইল পাওয়া যায়নি। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে একটা হ্যাঁ
তোকে মানে বিশাল রেঞ্জের নিয়ে চলে গেছে।
বিরাট রেঞ্জে লাফাই পাশি নাই দিদি, লাফাই পাশি নাই তো।
বহুত রেঞ্জে বাঁধ একটা ছিল, বাঁধটা ঢুকলো নাই, ডাইরেক্ট চলে যাচ্ছে ঘর দিকে, ঘর দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট চলে গেছে ওই ধারে নাকি?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো আপনি এখন তো মোটামুটি ছাড়া আনতে পারলেন।
হ্যাঁ, ছাড়া আনতে পারলো।
তো আপনি ঢুকেছিলেন ভিতরে? হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই
কেমন কারা খেলছে কিরকম ভাবছেন?
কাড়া তো আমার ঠিকভাবে খেলছে।
ভালো খেলছে। ভালো খেলছে তো? আচ্ছা, তো ইয়ার পরবর্তী কোথায় খেলবেন?
ইয়ার পরে
এরপর প্রতি এখন দেখো চোখাবে তেমন বাইরেই খেলবো তখন তো পরে।
গ্রামে না বাইরে? বাইরে খেলবেন।
হ্যাঁ
আচ্ছা, সেরকম রসিক যদি ডাক দেয় তাহলে ওখানে চলে যাবে।
হ্যাঁ যাবো।
হ্যাঁ,
বাহ, তো আপনার প্রায় জয়ী হয়ে কেমন লাগছে আজকে?
দেখো কি কেমন লাগবে, যেমন ঠিকই পছন্দ আছে আর কি হচ্ছে।
পছন্দ আছে, পছন্দ। আমাদের রাজ্য হইলেও আমাদের লোক বেশি দর্শকের লাগছে। এতক্ষণ খেলা হইলো একটাও করার খেলা হয় নাই, এই খেলাটাই খেলা হয়েছে।
এই কাটাই খেলেছে।
ঠিক আছে, আমরা পয়সাটা পাবো, পয়সাটাই কোনো নাই। মেন কথা যে দর্শক গিলা এসেছিল 1-1.5 লিটার তেল পুড়াই, দর্শক গিলার আমাদের লোক বেশি ইন্টারেস্ট লাগেছে, কারণ একটারও করার খেলা হয় নাই, 11টা বাজে হইলো,
হ্যাঁ, মানে আনন্দ দিয়েছে। আচ্ছা, দর্শককে আনন্দ দিয়েছে, এটাই বড় জিনিস।
এইটাই বড় জিনিস।
এটাই প্রথম মানে এই রাঙামাটি আসরের মানে কি বলবো লড়াই হলো আর কি, বাকি হলো ফিসিক ফাঁসাক কোনো ইয়ে না।
হ্যাঁ, লড়াই হলো। হ্যাঁ, বেশি কথা আমি বলছি, দেখো তুমি এসেছো লড়াই দেখতে এসেছো, কি ইউটিউব করতে এসেছো, লড়াই না হলে কি ইউটিউব করবে তুমি?
অবশ্যই, সে তো অবশ্যই।
হ্যাঁ, তাহলে এতক্ষণ যে লড়াই হলো 11টা বাজে হইলো, একটাও কাড়া লড়ে নাই, এই কাড়াটাই লড়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক কি বলবেন বলুন, কিরকম খেলা দেখলেন? কেমন ভালো খেলা?
আচ্ছা, আনন্দ পেয়েছেন?
হ্যাঁ, দারুণ আনন্দ। সব মাঠের মধ্যে,
আনন্দ করে দিল, এই কারণে আনন্দ করে দিল। হ্যাঁ, একদম।
মাঠের মধ্যে, মাঠের বাইরে নাই।
প্রচুর দর্শক আছে চারধারে। তো আপনারা এরপর আপনারা কাড়ালা দেখতে থাকুন যে বর্তমানে কিরকম আছে, এই যে সবাইকে দেখাচ্ছে। তো এরপর আপনারা সেই কাড়ালা দেখতে থাকুন যে বর্তমানে এখন সেই লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটা কিরকম আছে। তো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। বেশি কিছু কথা না বলে এরপরে সেই লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটি দেখতে থাকুন।
কি আর বলা গো, কেন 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 আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে। ও মা, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক উল্ফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে।